বিএমটি ইঞ্জিনিয়ারিং কলেজ বড়দিনের ছুটি পড়তে আর মাত্র একটা দিন, তারপর যে যার বাড়ি ফিরে চলে যাবে ছাত্ররা। এদিকে ছুটির শেষে ওদের পরীক্ষা শুরু, ফার্স্ট সেমিস্টার। তাই কোনো কোনো ছাত্র বাড়ি না ফিরে হোস্টেলেই থেকে যাচ্ছে। ইঞ্জিনিয়ারিং কলেজটি কোয়েড হলেও হোস্টেলে শুধুমাত্র ছাত্ররাই থাকে, মেয়েদের থাকার কোনো ব্যবস্থা নেই। কলেজের আশেপাশে প্রাকৃতিক পরিবেশ ভারী সুন্দর, শান্ত শিষ্ট চুপচাপ প্রকৃতির কোলে, লোকালয় থেকে বেশ খানিকটা দূরে, একদম পড়াশোনার জন্য আদর্শ স্থান। পিনাক এই কলেজেরই সেকেন্ড ইয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ছাত্র। ওর বাড়ি নদিয়া। আজকের গল্প ও ঘরে কেউ আছে, শুনছেন আপনারই প্রিয় বন্ধুর কণ্ঠে। পড়াশোনায় খুব ভালো, স্টুডিয়াস যাকে বলে। বইকে নিয়ে ওর যাবতীয় ভালোবাসা। তবে ইদানিং অন্তরাকে দেখলেই বুকের মধ্যে কেমন একটা অনুভূতি হয়, বলে বোঝাতে পারে না কাউকে। এমন কখনো আগে হয়নি। মনে হয় ওকে না পেলে জীবনটাই বৃথা। অন্তরা মেয়েটা এমন যে ওকে দেখলে কেউ মুখ ঘুরিয়ে ফেলতে পারবে না। ওর বাবার প্রচুর টাকা, সকলেই জানে। বিরাট বড় গাড়িতে করে কলেজে আসে যায়, ড্রাইভার দরজা খুলে দেয়, আবার বন্ধ করে দেয়। তবে প্রচুর পয়সাওয়ালা ঘরে মেয়ে হওয়া সত্ত্বেও ওর কোনো অহংকার নেই। খুব সিম্পল আর ভালো মেয়ে অন্তরা। সকলের সঙ্গে হেসে ঠেসে কথা বলে। আগে অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি। চোখের সামনে অন্তরা অন্য কারো হয়ে যাবে এমন কিছুতেই সহ্য করতে পারবো না। মনের ভেতরটা মাঝে মধ্যে উত্থাল পাথাল করে হয়। রুম নাম্বার 23-এ গত বছর ধরে থাকে পিনাক আর ওর রুমমেট তাপস। তাপস বারুই গ্রামের ছেলে, মুর্শিদাবাদে প্রত্যন্ত একটি গ্রাম থেকে এই ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ার সুযোগ পেয়েছিল। পড়াশোনায় ভালো না হলেও এই কলেজে পড়ার সুযোগ পেত না অবশ্য। তাপসের বাবা নেই, মা অনেক কষ্ট করে দোকান চালিয়ে ছেলেকে মানুষ করেছে। তাপস মাঝে মাঝেই খুব ভাবুক হয়ে পড়ে।
বলে মাকে একদিন বুঝলি সব ফিরিয়ে দেব। পিনাক আর ও এখন বেশ ভালো বন্ধু। যদিও তাপস সিভিলের ছাত্র, এত বড় হোস্টেল চত্বরে তুই একা থাকবি, তাও আবার রাতে, একবার ভেবে নে বন্ধু। এক জুতোর ফিতেটা বাঁধতে বাঁধতে পিনাক কথাগুলো বলে ওর দিকে তাকিয়ে। মুচকি হাসলো তাপস। ভাবটা মোটেও সুবিধের নয়। পিনাক চ্যাটার্জিকে ভূতের ভয় দেখানোর মতো ভূত এখনো জন্মায়নি। সরি, মনেনি। আচ্ছা, এত সাহস, কখনো একা থেকেছিস এই ঘরে? তুই বেটা আমাকে একা ফেলে কখনো কোথাও গেছিস নাকি? একা যে থাকবো কখনো? বইয়ের মুখ গুজে পিনাক বলে চলল। তাপসের দিকে খুব একটা ভ্রুক্ষেপ নেই। চোখ সিলিং এর দিকে তাপস করে বলল, তুই কি ভুলে গেছিস 9 বছর আগেকার সেই কথাটা? কোন কেস? তুই শালা বাড়ি যাওয়ার আগে ফালতু কথা বাড়াচ্ছিস কিন্তু। বাইকে অনেক দূর যেতে হবে তোকে, মাসিমা চিন্তা করবে। অপেক্ষা না করে তোর জন্য তুই এখানে ভাত বকতে আরম্ভ করেছিস। যা পড়তো তুই এবার, আমাকে পড়তে দে, অনেক পড়া বাকি আছে। যা বাবা, যেই ওপরের দিকে তাকালাম অমনি মক্কেলের আমাকে তাড়া দিতে হয়। শোন, তোকে এবার বনি করে দিই। 9 বছর আগে এই হোস্টেলের ঠিক এই 23 নম্বর রুমে কিন্তু সেই সুশান্ত দত্তের নামের এক ছাত্র সুইসাইড করেছিল। ওর ভূত অনেকেই দেখেছে। আবার কেউ কেউ বলতো সিলিং থেকে ঝুলে পড়তে তার ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতেও দেখেছে। কারো কারো ঘাড়ে এসে নাকি হাত রেখে বলেছে, তোর সঙ্গে বেডটা শেয়ার করতে চাই। চললাম বন্ধু, অনেকটা যেতে হবে। তোর হবে, দাঁড়া, এক্ষুনি তোর মজা দেখাচ্ছি। বিছনা ছেড়ে তাপসকে মারতে উঠে ছুটতে বেরিয়ে যায় কাঁধে ব্যাগটা নিয়ে। পিনাক আর ওর নাগাল পেল না। তাপস বাড়ি চলে যাচ্ছে, বেশি দূরে নয়, ওর বাড়ি এখান থেকে 2 ঘন্টার মতো লাগে, বাইকে যাওয়া যায়। পিনাক একাই এই হোস্টেলে আজ থেকে গেল তিনতলা ঘরে। বাড়ি গেলে পড়াশোনা অনেক ক্ষতি হয়, তাই এবার কষ্ট করেও থেকে গেল। যে করেই হোক ভালো নাম্বার পেতেই হবে। আর তাছাড়া অন্তরা কলেজে আশেপাশেই থাকে, ওকেও দেখতে পাবে মাঝে মাঝে দু একবার। মুখে যদিও কিছু বলতে পারে না, তবু ভিড় থেকে আলাদা হয়ে ওকে দেখে পিনাকের তৃপ্তি হয়। ও জানে না কোনোদিন পাবে কিনা অন্তরাকে, তবু চেষ্টাই করে ত্রুটি রাখতে চায় না পিনাক। এদিকে হোস্টেলের বিল্ডিংটা পুরনো, অনেক আগের বিল্ডিং।
বেশ খানিকটা জুড়ে শাল সেগুনের বন, পিছন দিকে বেথুয়াডহরির জঙ্গল। জন্তু জানোয়ার নেই যদিও, তবু জঙ্গল তো একটা অন্যরকম পরিবেশ। সন্ধে হতেই তার স্বরে ঝিঝি পোকার স্বভাবে কণ্ঠস্বর শোনা যায়। পেছনে বারান্দার মাঝে মাঝে গিয়ে দাঁড়ায় পিনাক। সামনে জোনাকিদের ঝিকিমিকি দেখতে খুব সুন্দর লাগে। আর জ্যোৎস্না থাকলে তো কথাই নেই, অপার্থিব মনে হয়। কল্পনায় অন্তরাকে ওই জঙ্গলে পথ ধরে এগিয়ে আসতে দেখে হাসি মুখে। তবে আজ বোধ হয় অমাবস্যা, এত গভীর অন্ধকার আগে কখনো দেখেনি। ঝিঝি পোকার কোনো এক অদ্ভুত কারণে চুপ, কোন এক অশনির লক্ষণ কিনা বুঝতে চেষ্টা করেও। অন্ধকারের মধ্যে হাজার খুঁজে একটি আলোর বিন্দু চোখে পড়ে না। ভালো লাগে না বাইরে দাঁড়াতে, ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করে দেয় পিনাক। টুক টাক কিছু কাজ করে পিনাক যখন বিছনায় এলো তখন ঘড়িতে দেখলো 1টা বেজে 17 মিনিট। উপুড় হয়ে বইয়ের পাতা উল্টোতে উল্টোতে ঘুম চলে এলো ওর। লাইটটা বন্ধ করে দিয়ে ভালো মতো শুলো। আজ পড়তে ভালো লাগছে না, কিন্তু চোখ বন্ধ করেও ঘুম আসে না। পিনাকের কোনোদিন এরকম হয়নি। অস্বস্তি ঘিরে ধরে ওকে। অন্যদিন ওই খাটটায় তাপস থাকে, আজ ফাঁকা। বাইরে বারান্দায় কারো হাসি, ঠাট্টা মশকরার শব্দ শোনা যাচ্ছে না। প্রতিদিনের ওই হট্টগোল, ফাইলামো ভরা থাকে এই লনটায়, আজ কিছুই নেই। নিস্তব্ধতায় ভরে আছে নিঝুম পুরী যেন। সবাই যে যার বাড়ি ফিরে চলে গেছে। বাবা মার আনন্দ, আদর, ভালোবাসা মশগুল। কিন্তু পিনাক তো নিজের ইচ্ছেতেই রয়ে গেল আজ। তবু ভেতরে ভেতরে একটা অজানা আতঙ্ক ঘিরে ধরে ওকে। অন্যদিকে আশেপাশে লোকজন থাকায় পড়াশোনার আওয়াজ খেয়াল করেনি। কোনো একটা বাথরুম থেকে টপ টপ জল পড়ে চলেছে। এতদিন হয়তো পড়তো, কিন্তু শুনতে পায়নি। আজ নিস্তব্ধতায় ওই টপ টপ জলের আওয়াজ বড্ড কানে এসে লাগছে। আবার উঠে কয়েক ঢোক জল খায়ও, কিন্তু লাইটের সুইচটা অন করতে গিয়েই থমকে যায়। লাইটটা জ্বলছে না কেন? কিছুক্ষণ টেপাটেপি করে কিছুতে জ্বালানো গেল না, হয়তো ফিউজ হয়ে গেছে। তাও আবার আজকেই নিজের ভাগ্যের ওপর রাগ উঠেছে।
এখন আর কিছু করার নেই, কোনো রকম রাতটা পার করে দিতে পারলেই হলো। কাল সকালে গিয়ে হোস্টেলের সুপারকে জ্বালাতে হবে। কদিন আগেও দুবার টিউবলাইটটা বিগড়েছিল, ছেলেটা এসে বলে দিয়েছিল আর ঠিক হবে না, এবার নতুন একটা লাইট লাগাতে হবে, বুঝলেন? ও পাশ ফিরে শুয়ে পড়ল। ঢং ঢং করে ঘড়িতে 2টো বাজল। তার কিছুক্ষণ পর চোখে হালকা তন্দ্রা লেগেছে। ওর মন হলো পাশ ফেরার কথা। এ পাশ ফিরতেই বুকটা ধড়াস করে উঠল ওর। হঠাৎ মনে হলো তাপসের বিছানায় কেউ যেন বসে আছে। ধরম করে উঠে বসলো পিনা। লাইট জ্বালানোর উপায় নেই, আর জানলা দিয়ে কোনো আলো আসছে না, শুধু হালকা নীল আলোর নাইট ল্যাম্পটা জ্বলছে। কেন এমন দেখলো নিজেকে না? মোবাইলটা নিয়ে একটু নাড়াচাড়া করে আবার চোখ বুজল পিনাক। কিছুক্ষণ পর মনে হলো ওর পাশে কেউ আছে। আস্তে করে চোখ খুলতে দেখে তাপসের বিছানায় একটা অবয়ব বসে আছে, যার পুরো শরীরে ব্যান্ডেজ বাঁধা, শুধু চোখ দুটো খোলা। আবছা আলোয় দেখতে পেল অবয়বটি ওর দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে। শির দ্বারায় ওপর দিয়ে হিমশীতল কোন সাপের নড়াচড়া টের পেল। উঠে বসতে গিয়ে পারল না। মনে হলো কেউ ওর হাত দুটো বিছানার সঙ্গে বেঁধে রেখেছে, আর ওর বুকে যেন একটা পাথর দিয়ে চেপে রাখা হয়েছে। চিৎকার করতে গিয়ে কোনো আওয়াজ বেরোলো না গলা দিয়ে। চোখ দুটো বিস্মিত হয়ে উঠল। ও সব দেখতে পাচ্ছে। হঠাৎ অবয়বটির ব্যান্ডেজ গুলো শরীর থেকে খুলতে শুরু করলো। পাশের বিছানা থেকে ওর বিছানার দূরত্ব এক হাতের কম। ও দেখতে পাচ্ছে ব্যান্ডেজ গুলো আপন মনে খুলে চলেছে, আর সেটা পিনাকের পায়ের দিকে আসতে শুরু করেছে সাপের মতো কিলবিল কিলবিল করতে করতে। হাজার চেষ্টা করে ওর গলা দিয়ে কোনো স্বর বেরোলো না। মনে হচ্ছে কোনো অদৃশ্য হাত ওর গলা টিপে ধরে রয়েছে। চোখ ঠিকরে বের হয়ে যাচ্ছে পিনাকের, তবু গলার স্বর আটকে। ব্যান্ডেজ ওকে পেঁচিয়ে ফেলেছে প্রায় গলা পর্যন্ত। অবয়বটির মুখে ব্যান্ডেজ ধীরে ধীরে খুলছে, অবশেষে পুরোটা খুলে গেল। কিরে, ভয় পাচ্ছিস? হাসতে হাসতে বলছে তাপস। ওর অট্ট হাসি কানে এসে লাগছে। তাপসের চোখটা কোটরে ঢোকা, সারা শরীরে রক্তে দগদগে কাটা দাগ। কেমন ভয়ঙ্কর ওর হাসিটা। শান্ত শিষ্ট বোকা শোকা তাপসটার মুখে এরকম হাসি কখনো তো দেখেনি পিনাক। সব সময় ওর পিছনে লাগতো পিনাকরা।
কখনো কিছু উত্তর দিত না ও। রিসেন্টলি পিনাকের সঙ্গে একটু ইয়ার্কি করতে শুরু করেছিল তাপস। হয়তো খুব বিশ্বাস করেছিল বন্ধু বলে। জীবনের প্রথম ইঞ্জিনিয়ারিংটা আমার বাইকের সঙ্গে করলি পিনাক। পিনাক ফ্যালফ্যাল করে তাকিয়ে রয়েছে। ও শিরদাঁড়ার উপর সাপের নড়াচড়া ক্রমাগত ঘটে চলেছে। কেঁপে কেঁপে উঠছে ও, বলতে চেষ্টা করছে, তাপস তোকে তো আমি নিজের বন্ধু ভেবেছিলাম, তুই বড্ড ভুল করেছিলিস রে। ভেবেছিলাম এই গ্রামের ছেলেটাকে আপন করে নিয়েছিস, যে বন্ধুটা তার জন্য আমার ভালোবাসা স্যাক্রিফাইস করে দেবে। অন্তরাদের সঙ্গে আমাদের আর মিলত হলো না। আমার গ্রামে খেটে খাওয়া মানুষ ও শহরের বড়লোকের মেয়ে। মনে মনে ভেবে ফেলেছিলাম তোকে জানাবো যে আমি সবকিছুই। আমি আর অন্তরা আলাদা হয়ে যাচ্ছি রে। কিন্তু তার আগেই আমার একটু একটু করে জমানো টাকা দিয়ে কেনা সেকেন্ড হ্যান্ড বাইকটার স্পিড ব্রেকারটা ওপর ইঞ্জিনিয়ারিংটা করেই ফেললি ভাই তুই। পিনাকের চোখ মাছের মতো শান্ত হয়ে গেল। ব্যান্ডেজে পেঁচিয়ে ধীরে ধীরে দম আটকে আসছে যেন। অক্সিজেন অভাব শুরু হয়েছে ওর শরীরে। হাঁ করে রয়েছে, ও শ্বাসকষ্ট হচ্ছে প্রচন্ড। তাপসের ঠোঁটের কোণে হাসিটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, তার বদলে ফুটে উঠেছে পৈশাচিক দৃষ্টি। টকটকে লাল চোখ দুটো আবছা আলোতে ও স্পষ্ট বোঝা যাচ্ছে, আমার মায়ের সঙ্গে আমার শেষ দেখাটাও হতে দিলি না তুই। কত খাবার বানিয়েছিল বুঝলি আমার মা, আমি যাচ্ছি বলে আমার রক্ত মাখা শরীরটা ওপর যেভাবে লুটিয়ে কাঁদছিল মা। হঠাৎ থেমে গেল তাপস। বাকি ব্যান্ডেজটুকু পাকানো শুরু করলো পিনাকের মুখে। আস্তে আস্তে পুরো বুকটা ঢেকে গেল। চললাম পিনাক, নতুন জগতে আমরা আবার এক রুমে থাকবো। হঠাৎ পিনাকের কানে ফিস ফিস করে কথা বলে তাপস, আমি বাঁচতে চেয়েছিলাম পিনাক, অনেক কিছু করার ছিল জীবনে, মাকে কিছু ফিরিয়ে দিতে পারলাম না। এমন কিভাবে করলি আমার সঙ্গে বন্ধুত্ব? তো ভেবেছিলাম তোকে, তবে পিনাক চ্যাটার্জিকে ভয় দেখানোর মতো ভূত মরেছে বন্ধু। আসি। খাটের উপরে থাকা পিনাকের দেহটা একটু কেঁপে স্তব্ধ হয়ে গেল চিরকালের মতো। দেওয়াল জোড়া অট্টহাসে কেঁপে উঠল ইঞ্জিনিয়ারিং কলেজে এই 23 নম্বর রুমটি। শুনলেন ও ঘরে কেউ আছে, লেখিকা হিমি মিত্র রায়। যদি গল্পটি ভালো লাগে অতি অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবের মধ্যে।
কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। সকলে ভালো থাকবেন। আগামী দিন আবার আপনাদের সামনে ফিরে আসবো কারো না কারো গল্প নিয়ে। নমস্কার, ভালো থাকবেন। জুতোর ফিতে।